আমরা দীর্ঘদিন বৈষম্যের শিকার ছিলাম। আমরা আশা করি আমাদের এই বৈষম্য ঘুচে যাবে খুব অচিরেই। আমাদের দাবি খুব ক্লিয়ার। বাংলাদেশে বিভিন্ন সেক্টরে যারা চাকরিতে যোগদান করে তাদের এন্ট্রি, স্নাতক লেভেল যাদের এন্ট্রি, তারাই দশম গ্রেডের শুরুতেই তাদের শুরু হয়ে দশম গ্রেড। অথচ আমাদের প্রাইমারি ডিপার্টমেন্টের এন্ট্রি হচ্ছে স্নাতক লেভেল, অথচ আমাদের হাজারো চিৎকারে আমরা আমাদের দশম গ্রেড আমরা পাই না। আমরা আজকে এই শিক্ষাবান্ধব অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো, আমরা বৈষম্যের শিকার, আমরা দীর্ঘদিনের বৈষম্যের শিকার। আমরা বাংলাদেশের সমাজকে আলোকিত করার জন্য প্রত্যেকটা শিক্ষক সমাজের লাইট হাউস, অথচ সেই লাইট হাউসের আলো ধীরে ধীরে ম্রিয়মাণ হয়ে গেছে শুধুমাত্র ফুয়েলের অভাবে। সেই ফুয়েলটা হচ্ছে অর্থনৈতিক ফুয়েল, সম্মানের ফুয়েল, সামাজিক মর্যাদার ফুয়েল। আমরা আমাদের এই সামাজিক মর্যাদার দাবি করছি, এটা আমাদের অধিকার। পাশাপাশি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর একটি দাবি করব, আপনি ইতিমধ্যে ক্ষমতায় আসার পরে 6টা কমিশন গঠন করেছেন। আমরা চাই আমাদের এই শিক্ষা সম্পর্কিত এই প্রাথমিক শিক্ষকদের জীবন মান উন্নয়নের জন্য, তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য আমাদের নিয়ে প্রয়োজনে আপনি কমিশন গঠন করে আপনি বাংলাদেশের ইতিহাসে অক্ষয় হয়ে থাকবেন, অমর হয়ে থাকবেন। এবং পরিশেষে আবারও প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড এবং প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।